আয়োজিত দীর্ঘদিন থেকে বাংলাদেশ ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল আইন এবং কাউন্সিল এর দাবিতে দীর্ঘদিন থেকে যে সমস্ত সংগ্রামী ভাই এবং বোনেরা আমাদের আন্দোলন করে যাচ্ছেন, তাদেরকে আমাদের সংগঠন বাংলাদেশ ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আপনাদের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমাদের মাঝে এসেছেন নাটোর থেকে 16তম ব্যাচের ছাত্র ডাক্তার শাকিল আহমেদ রনি। আমাদের সাথে সংহতি জানানোর জন্য এসএসরা ফার্মাসিউটিক্যালের দুজন কর্মকর্তা ডাক্তার সোহেল রানা এবং ডাক্তার রেজান সহ আরো অনেকে আমাদের ভিতরে এসে উপস্থিত হয়েছে। আপনারা অবগত আছেন, দীর্ঘদিন থেকে একটি কুচক্রী মহল আমাদের আইন এবং কাউন্সিল যাতে বাস্তবায়ন না হয় সেজন্য তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে আপনারা দেখেছেন কয়েকদিন আগে একটি অর্ডিন্যান্সের খসড়া অনলাইনে প্রকাশ করা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন ইউনানি আয়ুর্বেদিকে যে সকল মেডিকেল স্টুডেন্টরা ছিল তারা আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের যে দাবি, সেই দাবিটা নিয়ে আবারও তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের বিক্ষোভ মিছিলটা নিয়ে আবদ্ধ হয়েছে।
আমরা সেখানে স্পষ্টভাবে দেখতে পেয়েছি অনেকগুলো জায়গায় আমাদের গ্রাজুয়েট ডাক্তার যারা আছি, যারা এমবিবিএস সমমানের ডিগ্রি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট ধারী, তাদের বিভিন্ন অধিকার খর্ব করা হয়েছে। পাশাপাশি যারা কোনো পড়াশোনা করে নাই, যাদের কোনো ডিগ্রি নেই, তাদেরকে প্রথাগত চিকিৎসক হিসেবে স্বীকৃতি দিয়ে এক ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আজকে পেশাজীবীদের পক্ষ থেকে আপনাদের আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে বলতে চাই, ছাত্রছাত্রীর মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, যার কার বিলম্ব না করে অনতি বিলম্বে যে আইনটি ভোটিংয়ে গত সর্বশেষ সংসদে পাশ হওয়ার অপেক্ষায় ছিল, সেই আইনটি হুবহু পাশ করার অধিকার জানাচ্ছি। আজকের এই মিটিং থেকে আমরা জানাতে চাই, এই আইন যদি কালো আইন হিসেবে রূপান্তরিত হয়, এই আইন যদি পেশাজীবীদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয়ে যদি কোনো রকম ব্যত্যয় ঘটানো হয়, আগামীতে পেশাজীবী ছাত্র ছাত্রী সবাই মিলে আরো দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই আন্দোলন থেকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ইউনানি আয়ুর্বেদিক সিস্টেমকে ধ্বংস করার জন্য বিভিন্ন কুচক্রী মহল একটার পর এক শক্ত ষড়যন্ত্র করে যাচ্ছে এবং সেই ষড়যন্ত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আজকে 40 বছর হয়ে গেছে আমাদের এই সিস্টেমের প্রতিটা ডাক্তারের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে সুরক্ষা করার জন্য কোনো আইন হয়নি, কোনো কাউন্সিল হয়নি। আমাদেরকে এইভাবে সৈন্য হিসেবে রাখা হয়েছে, আমাদেরকে সব দিক দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছে। এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই মিটিং থেকে এই দাবি আবারও জানাচ্ছি, অনতিবিলম্বে কাল বিলম্ব না করে যাতে গ্রাজুয়েট ডাক্তারদের স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়গুলো অন্তর্ভুক্ত করে একটি সুন্দর আইন এবং কাউন্সিল করা হয়, যাতে আমরা আমাদের পেশাগত কাজ সুন্দরভাবে পরিচালনা করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সিনিয়র ভাই ডাক্তার হোসেন আলম ভাইকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য বলার জন্য আবার ধন্যবাদ। আমাদের এই আন্দোলনে আরো একাত্মতা পোষণ করেছেন আমাদের 16তম ব্যাচের ডাক্তার শাকিল আহমেদ জনি ভাই, সদস্য গোয়ামা। এরপর আরো একাত্মতা পোষণ করেছেন ডাক্তার সোহেল রানা, 22তম ব্যাচের গোয়ামার সহকারী অফিস সম্পাদক, এবং আরো একাত্মতা পোষণ করেছেন আমাদের বেশ কিছু সিনিয়র ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন ডাক্তার রোদন আহমেদ ভাই, মুশফিক ভাই, আহমেদুল্লাহ রিশাদ ভাই সহ আরো যারা বড় ভাইরা এসেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এই আন্দোলনে আপনারা এসে আমাদের এই আন্দোলনকে আরো স্পিড এবং আমাদের শক্তি যোগানোর জন্য। এই আন্দোলন আসলে থেমে থাকার না, এটা আমাদের যৌক্তিক আন্দোলন, এটা আমাদের অধিকার। কোনোভাবে আমরা হুমকি বা চক্রান্ত মাধ্যমে কোনোভাবে আন্দোলন থামাবো না। যতক্ষণ পর্যন্ত এই আইন কাউন্সিল হবে না ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি, থাকবো ইনশাআল্লাহ।
দর্শক, আপনারা কলাম দেখতে পাচ্ছেন ইউনিয়ন আয়ুর্বেদিক যে সকল মেডিকেল স্টুডেন্টরা ছিল তারা কলাম আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে।
আমরা আরো দেখতে পেয়েছি আমাদের মাঝে আমাদের বেশ কিছু শিক্ষক মন্ডলী উপস্থিত হয়েছে।
এতদিন আমরা দেখে এসেছি যে স্টুডেন্টরা শুধু তাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে, কিন্তু আজকে তাদের শিক্ষার্থীরাও কলাম তাদের সাথে এই আন্দোলনে যুক্ত হয়েছে।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলীদেরকে।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের যে ইউনানি আয়ুর্বেদিক যে মেডিকেল স্টুডেন্ট, যে সকল মেডিকেল স্টুডেন্ট ছিল তারা কলাম আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই আন্দোলনটি আবদ্ধ করছেন।
এই মুহূর্তে আমাদের মাঝে এই আন্দোলন, এই আইন কাউন্সিল কেন্দ্রিক আমাদের মুভমেন্ট নিয়ে আমাদের করণীয় এবং আমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য আমাদের 27তম বর্ষের বড় ভাই রেদওয়ান আহমেদ ভাই, তিনি বর্তমানে ইবনে সিনা অর্থাৎ ইবনে সিনা ওখানে এক্সিকিউটিভ অফিসার হিসাবে কাজ করতেছেন। ভাইকে তার বক্তব্য আনার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আপনারা অতি কষ্টের সহিত দীর্ঘ 45 দিন পার করেছেন। এত কষ্ট স্বীকার করেও আজকে আপনাদের প্রত্যাশিত রেজাল্ট না পাওয়ার পরে আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। সেজন্য সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ তথা সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের সকল পেশাজীবী সংগঠন এবং ছাত্রছাত্রীদেরকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। আমাদের একটা দাবি এবং একটাই চাওয়া, সেটা হচ্ছে ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন। যতক্ষণ পর্যন্ত না ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল গঠন হবে, বিএমডিসির ন্যায় অর্থাৎ এমবিবিএস এবং বিডিএস দের ন্যায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায়ের জন্য যতটুকু প্রাণান্তকর প্রচেষ্টা চালানো দরকার আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব। সবাই রাজি আছেন? ইনশাল্লাহ। আমাদের কর্মসূচি দিন দিন কঠোর থেকে কঠোরতর হচ্ছে। গভর্নমেন্টকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনি ডাক্তার ইউনূস সরকার শিক্ষা বান্ধব সরকার। আপনি দেখেন এখানে মেডিকেল কলেজের ছাত্ররা কি নিয়ে আসছে, নিশ্চয়ই তাদের যৌক্তিক দাবি আছে। আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যেহেতু আপনি শিক্ষা বান্ধব গভর্নমেন্ট, সুতরাং এই মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের শিক্ষা বান্ধব যে দাবি, এটা আদায়ের জন্য আপনার আশু দৃষ্টি কামনা করছি। পাশাপাশি আমি এটাও হুঁশিয়ার করে বলতে চাই, এই দাবি আদায়ের লক্ষ্যে যারা প্রতিবন্ধকতা হয়েছেন এবং বিভিন্নভাবে কুচক্রী অবস্থানে জায়গায় দাঁড়িয়েছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা আপনাদের ভুলকে স্বীকার করে নিন, আপনারা আপনাদের অবস্থানকে বুঝতে শিখুন। কখনোই ডিপ্লোমা এবং ব্যাচেলর ডাক্তার এক নয়। আপনি এমবিবিএস বিডিএস এর সাথে যদি তুলনা করেন, এমবিবিএস বিডিএস এর সাথে যারা ম্যাচ পড়ুয়া তারা কখনোই সমমানের হতে পারে না। সুতরাং ইউনানি আয়ুর্বেদিক সিস্টেমে যারা ডিপ্লোমা রয়েছে এবং যারা ব্যাচেলর রয়েছেন, নিশ্চয়ই তাদের শিক্ষাগত পার্থক্য রয়েছে, জ্ঞান গ্রহণের পার্থক্য রয়েছে। সুতরাং আপনারা আপনাদের ভুলটা বুঝতে পেরে আমি আশা করি এই আইন এবং কাউন্সিল বাস্তবায়নের লক্ষ্যে বাধা হয়ে থাকবেন না। সকলকে ধন্যবাদ এবং আমাদের আন্দোলনকে আস্তে আস্তে জোরদার করে দাবি আদায়ের লক্ষ্যে আমরা আমাদের সফলতার শীর্ষে পৌঁছে যাব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বেদন ভাইকে। এ পর্যায়ে
দর্শক, আপনারা দেখতে
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের আয়ুর্বেদিক ডিপার্টমেন্টের শিক্ষক মোস্তাফিজুর রহমান মাসুম স্যার। মোস্তাফিজুর রহমান মাসুম স্যারকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করতেছি।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা দীর্ঘ 45 দেখে আসছি যে শিক্ষার্থীরা তাদের এই আন্দোলনটা চালিয়ে যাচ্ছে। আজ কিন্তু শুধু শিক্ষার্থী না, তাদের সাথে সাথে তাদের শিক্ষকেরাও কলাম তাদের এই দাবি নিয়ে, যৌতুক দাবি নিয়ে তাদের সাথে কলাম আজকে আবদ্ধ হয়েছে।
আজকে আমার স্টুডেন্টরা দেশে বিভিন্ন জায়গায় ঘাম রক্ত দিয়ে আন্দোলন করতেছে শুধুমাত্র ন্যায় জিনিস, সত্য জিনিস প্রতিষ্ঠিত করার জন্য।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এরকম ভাবে আন্দোলন হচ্ছে অন্যান্য সিস্টেমে তথাকথিত বাংলাদেশে আল্লাহ 35 ইয়ার্স পর্যন্ত শুধুমাত্র একটা আইনের জন্য এতদিন কষ্ট করতেছে।
ওটা গ্রুপে শেয়ার করে দেন।
এটা আইনের কারণে, অধ্যাদেশের কারণে আমার স্টুডেন্টরা 45 পেজ পর্যন্ত রাস্তাঘাটে কান দিচ্ছে, রক্ত দিচ্ছে, মানুষেরা ইয়ে করতেছে, আর সরকার এখানে তামাশা করতেছে। এই সরকারের যদি বৈষম্য বিরোধী সরকার হয় তাহলে সে এই ব্যাপারে দেখাচ্ছি না কেন? আমরা যে বৈষম্য শিকার হচ্ছি সরকার অ্যানালাইসিস করুন। ওই মন্ত্রী পর্যায়ে যারা আছেন, সচিব পর্যায়ে যারা আছেন, তাদের কাছ থেকে আজকে আমাদের বৈধ জিনিস আজকে আটকে আছে। শুধু একটা বলতে চাই, এই আন্দোলন আমাদের আন্দোলন না, এই আন্দোলন সত্য মিথ্যা আন্দোলন। এই আন্দোলন বাংলাদেশের সর্বশিক্ষিত আন্দোলনের আইনের পরিপ্রেক্ষিতে আন্দোলন। এই আন্দোলন একক আন্দোলন নয়, যারা আসবেন, বর্তমানে যারা আছে, অতিথি যারা ছিলেন, সবার জন্য আন্দোলন। এই আন্দোলন সত্য মিথ্যার আন্দোলন। এক দেশের তিন নীতি চলতে পারে না। মেডিকেল সেক্টর যদি চলে, শুধুমাত্র একটা নীতিতে চলবে, সে নীতি হবে বিএনপির নয়, সে নীতি হবে আমাদের পক্ষে, সে নীতি হবে সত্যের পক্ষে, সে নীতি হবে আইনের পক্ষে। আমি শুধুমাত্র আমার স্টুডেন্টকে বলতে চাই, আমি সমস্ত টিচারের পক্ষ থেকে বলতে চাই, আমরা সবসময় তোমাদের সাথে আছি, একদম সবসময় সব জায়গায় আছি, যেগুলো প্রয়োজনে তোমার দরকার। ঠিক আছে, thank you so much.
ধন্যবাদ স্যারকে। আমরা আরো দেখতে পাচ্ছি এপাশে আমাদের কলেজের শ্রদ্ধেয় শিক্ষিকা মন্ডলীরা এসেছেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই আমাদের আন্দোলন একাত্মতা পোষণ করার জন্য।
তোমার মোবাইল দিয়ে একটা লাইভ করো, ঘুরে ঘুরে লাইভ করতে থাকো।
আমার লাইভ চলছে।
বাংলাদেশ ইউনানি ও।